ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি, স্থায়ীকরণ এইসব নিয়ে কিন্তু সকলেই চিন্তিত আছেন। কারণ এখন ভোটের সামনেই ভোট, সেই ভোটের জন্য কিন্তু কোনো রকম আপডেট আসছে না, কোনো রকম এই বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু কোনো রকম খবর আসছে না। কিন্তু তারই মাঝে কিন্তু সরকারি কর্মচারীদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী খুশির খবর নিয়ে চলে আসলো। কী খুশির খবর? ইতিমধ্যে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এই এপ্রিল মাসে কতদিন ছুটি পাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীরা সেই নিয়ে সেই নিয়ে কিন্তু একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেই বিজ্ঞপ্তিটি তুলে ধরবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবার স্কুলে উঁচু ক্লাসে পুজোর ছুটি কমানোর দাবি উঠল, আবেদন জানানো মানে হবে পর্ষদের। দেখতেই পাচ্ছেন পুজোর ছুটি কমানোর জন্য দাবি তোলা হয়েছে। কে এমন করছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। সবাই ছুটির জন্য পাগল, আর এখানে ছুটি কমানোর জন্য দাবি তুলছে। লোকসভা ভোটের কারণে রাজ্যে বেড়েছে গরমের ছুটি। এই অবস্থায় সিলেবাস শেষ মানে করা নিয়ে কিন্তু সন্দিহান রাজ্যের শিক্ষকরা সন্দিহান রাজ্যের শিক্ষকরা ফকে স্কুলে উঁচু ক্লাসে পুজোর ছুটি কমানোর দাবি সামনে এলো। গরমের ছুটি সমান হলেও কিন্তু পুজোর ছুটির পার্থক্য আছে প্রাথমিক স্কুল এবং হাই স্কুলের মধ্যে। সাধারণত প্রাথমিক স্কুল লক্ষ্মী পুজোর পরেই কিন্তু খুলে যায়, ফের কিন্তু কালী পুজো ভাইফোঁটার সময় দিন তিনেক ছুটি পড়ে, তা কিন্তু তা খোলে, দিন তিনেক ছুটির পরে কিন্তু আবার খোলে। তবে উঁচু ক্লাসগুলিতে পুজোর ছুটি থাকে টানা, ষষ্ঠী থেকে একেবারে ভাইফোঁটার পরে কিন্তু স্কুল খোলে। তাই এই বছর সিল সিলেবাস শেষ করতেই সেই ছুটি কমানোর দাবি জানাচ্ছে শিক্ষকরা। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে সদ্য ছুটি নিয়ে নোটিশ দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই বছর গরমের ছুটি বেড়েছে, তার সঙ্গে যোগ হয়েছে লোকসভা ভোটের কারণে ছুটি। এছাড়াও এবার নভেম্বরে রয়েছে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের পরীক্ষা, ফলে কিন্তু অন্যান্য ক্লাসের পঠন পাঠন ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ব্যবস্থাপনা সামলাতে শিক্ষকদের অভাবে অধিকাংশ স্কুলেই কিন্তু ছুটি দিতে হবে। সব মিলিয়ে এই বছর ছুটি অন্যান্য বছরের চেয়ে অনেক বেশি। এই অবস্থায় শিক্ষক এবং সংগঠনগুলির বক্তব্য, সরকারি স্কুলে পড়ুয়া ধরে রাখতে এই ছুটি কমাতে হবে। অত্যন্ত প্রাথমিক প্রাথমিকের পরে কিন্তু উঁচু ক্লাসের ছাত্রছাত্রীদের জন্য স্কুল যাতে লক্ষ্মী পুজোর পরেই খুলে মানে দেওয়া হয় সেই আবেদন তারা মধ্যশিক্ষা পর্ষদের পর্ষদকে কিন্তু জানাতে চলেছে বলেই জানা যাচ্ছে। প্রসঙ্গত উল্লেখ্য, স্কুলের গরমের ছুটি নিয়ে নোটিশ দেওয়া হয়েছে ছয় মে থেকে কিন্তু ছয় মে থেকে কিন্তু দুই জুন পর্যন্ত রাজ্যে রাজ্যের কিন্তু স্কুল ছুটি থাকবে। বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে মধ্যশিক্ষা পর্ষদ নোটিশ দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এমনিতেও কিন্তু বারো দিন ছুটি থাকে, এবার তা বাইশ দিন হচ্ছে। স্কুলের শিক্ষক অধিকাংশ কিন্তু কর্মচারী ভোটের কাজে মানে ব্যস্ত থাকবেন, সেই ভেবেই কিন্তু গরমের ছুটি বাড়িয়ে দেওয়া হয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের ছুটি, বেতন বৃদ্ধি, যোজনা, প্রকল্প, চাকরি, সরকারি নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.